আজকের নিবেদন গাঙচিল, কলমে - আবুল হাসেম। যদি কখনো হারিয়েই যেতে হয় আবেগমাখা উজ্জ্বল স্তম্ভের ধারায়, ফিরে আসার অধীর আগ্রহের স্বাদ, কাক পক্ষীর আনাগোনা লাগামহীন, মনের চঞ্চলতায় পিঁপড়ার ডানা ঝাপট। যদি আর ফিরে আসতেই না চাই, কখনো নীল গোধূলি স্বপনের ঝুলি, কখনো মনের টিয়ার ফ্যাকাশে বিবর্ণতা, আবার ফেলে আসা অতীতের নামহীন শব্দ মেলে ধরে অনাবিল স্বপনে নীলচে প্রহর। যদি উদাসী কল্পনায় বিভোর হয়ে যায় মনের বালিয়াড়িতে সামুদ্রিক ঝড়ের আভা, গাঙচিল ভেসে আসে অচিরেই সেতু পার হয়ে। মাঝি নৌকা যদি বাঁধা থাকে তেপান্তরের ঘাটে, তবে সবটা প্রতিকূল থাক না, আমি ঠিক খুঁজে নেবই। নমস্কার।